এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। রসুলপুর মহল্লায় রহিমা নামের এক বৃদ্ধ শাশুড়ি বাস করত। কিন্তু রহিমা বৃদ্ধ হলে কি হবে, সে সবসময় তার বৌমা মরিয়মের সাথে ঝগড়া করত। মরিয়ম খুবই লক্ষ্মীমন্ত বউ ছিল। সে তার শাশুড়ির কথায় কোনো জবাব দিত না। তাকে তার শাশুড়ি যা করতে বলতো সে তাই করত। এমনই এক সকালে মরিয়মের শাশুড়ি মরিয়মকে বলল,
মরিয়ম, এই মরিয়ম, আমার চা কোথায়? এত বেলা হয়ে গেছে, এখনো আমার চা পেলাম না কেন? বলছি, সংসারের কাজ কাম ফেলে রেখে কোথায় গিয়ে আড্ডা দেওয়া হচ্ছে শুনি?
আসসালামু আলাইকুম মা, আমি আড্ডা দিচ্ছিলাম না, আপনার জন্য চা বানাচ্ছিলাম। এই নিন আপনার চা।
এতক্ষণে আসার সময় হলো? তুমি জানো না আমি সাড়ে সাতটার সময় চা খাই? বেছে বেছে একটা বউ নিয়ে এসেছে আমার ছেলে, সংসারের কোনো কাজই ঠিক মতো করতে পারে না।
মা, এভাবে বলছেন কেন? আমি তো সংসারের সমস্ত কাজ করি।
কত যে করো সেটা আমার খুব ভালো করেই জানা আছে, শুধু শিখেছ মুখে মুখে তর্ক করা।
এই কথা বলে রহিমা চাটা মুখে দিল আর সাথে সাথে থুথু করে মাটিতে ফেলে দিল।
এটা কি চা নাকি লবণের শরবত? চিনি তো এক ফোঁটাও দাওনি, শুধু লবণ দিয়ে ভরিয়ে রেখেছ। তুমি কি আমায় লবণ খাইয়ে মেরে ফেলতে চাও?
ছি ছি মা, এভাবে বলছেন কেন? আমি তো চাই চিনি ঠিকই দিয়েছি, আর আপনাকে আমি মারতে চাইবো কেন?
আবার মুখে মুখে তর্ক করো। এই চা আমি খাবো না, তোমার চা তুমি খাও।
এই কথা বলে রহিমা মরিয়মের দিকে চায়ের কাপটি ছুঁড়ে মারল, আর মরিয়মের শরীরে লেগে চায়ের কাপটি মেঝেতে পড়ে ভেঙে গেল। আর গরম চা মরিয়মের শরীরে পড়ায় মরিয়মের শরীরের কিছু অংশ পুড়ে গেল।
মা, এ আপনি কি করলেন? আপনি আমার শরীরটা পুড়ে ফেললেন।
পুড়ে ফেলেছি, বেশ করেছি। আজ তো অল্পের ওপর দিয়ে গিয়েছে। ফের যদি এমনটা কখনো বানাও তাহলে আমি সেই চা তোমার মুখের ওপরে ছুঁড়ে মারব, এই আমি বলে দিলাম। যাও এখন এখান থেকে, নির্লজ্জ মেয়ে কোথাকার, শুধু মুখে মুখে তর্ক করে।
মরিয়ম তার শাশুড়ির এমন অপমানজনক কথা শুনে সে আর কিছুই বলল না। সে চায়ের টুকরো টুকরো কাপগুলো নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে রাতের বেলা খেতে বসে মরিয়মের স্বামী মরিয়মকে বলল,
মরিয়ম, তোমার হাত তো দেখছি পুড়ে গেছে, কি করে পুড়ল?
ও কিছু না, রান্না করতে গিয়ে পুড়ে গিয়েছে, আমি মলম লাগিয়ে দিয়েছি, ভালো হয়ে যাবে।
কি যে করো না তুমি, একটু সাবধানে কাজকাম করতে পারো না?
ছি ছি বৌমা, কি রান্না করেছো তুমি এসব? খাবার তো একদম মুখেই দেওয়া যাচ্ছে না। বলছি রান্না বান্নার দিকে মন না থাকলে হাত তো পুড়বেই।
মা, এসব তুমি কি বলছো? রান্না তো সুন্দর হয়েছে, আমি তো খেয়ে বেশ মজা পাচ্ছি।
হ্যাঁ, তুই তো মজা পাবি বাবা, নিজের বউয়ের রান্না তো আর কারো কাছে খারাপ হতে পারে না। সব সময় বউকে বাঁচাতে চাস, একদম বউ ভক্ত ছেলে হয়ে গিয়েছিস দেখছি।
মা, তুমি এভাবে কথা বলছো কেন? ও তো বেশ ভালোই রান্না করেছে, তাহলে আমি ওর রান্নার প্রশংসা করব না?
এটা কি প্রশংসা করার মতো কোনো রান্না যে প্রশংসা করবি?
মা, আমি দেখছি তুমি সব বিষয় নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছো।
ওহ, কি শুরু করলেন! মায়ের সাথে এভাবে ঝগড়া করবেন না তো। মা, আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি একটু বসুন, আমি আবারও রান্না করে দিচ্ছি।
হয়েছে হয়েছে, এখন জুতো মেরে গরু দান করতে হবে না, যা রান্না করেছো তাই খেয়ে নিচ্ছি।
এই কথা বলে তারা সবাই খেয়ে নিল। এভাবেই মরিয়ম দিনের পর দিন তার শাশুড়ির কাছে অত্যাচারিত হচ্ছিল। দেখতে দেখতে মরিয়মের বাচ্চা হওয়ার সময় হয়ে গেল, কিন্তু তার শাশুড়ির অত্যাচার কোনোভাবেই কমছিল না। একদিন মরিয়ম অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে।
কি ব্যাপার বৌমা, তুমি এই অসময় শুয়ে আছো যে? আমার কাপড় চোপড়গুলো কে ধুয়ে দিবে? বাহিরে ঝলমলে রোদ উঠেছে, তাড়াতাড়ি আমার কাপড়গুলো ধুয়ে শুকাতে দাও।
মা, আপনি তো জানেন আমি প্রেগনেন্ট, আমার খুব খারাপ লাগছে, তাই আমি শুয়ে আছি। এই অবস্থায় আমি কাজ করতে পারবো না মা।
কি বললে, কাজ করতে পারবে না? প্রেগনেন্ট কি তুমি একাই হয়েছ?
আমরা হইনি? আমরাও সন্তান পেটে নিয়ে বাড়ির সমস্ত কাজ করেছি। আমার শাশুড়ি আমাকেও কোনো ছাড় দেয়নি। যাও যাও বলছি, ওই সব ঢঙের কথা বাদ দাও, যাও কাজ করো গিয়ে।
মা, আমি আপনাকে সত্যি বলছি, আজ আমার শরীরটা ভীষণ খারাপ, আমি কাজ করতে পারবো না মা। আপনার অন্য সব কাপড়গুলো ধোয়া আছে, আপনি ওখান থেকে যে কোনো একটা পরে নিন।
কি বললে? আমার মুখে মুখে তর্ক, আমাকে অর্ডার করা হচ্ছে? না না, আমার বাড়িতে তো ওসব চলবে না। এই বাড়িতে থাকতে হলে কাজ করেই খেতে হবে, আর তা না হলে এই বাড়ি থেকে চলে যেতে হবে। আমার স্বামীর বাড়িতে আমি কাউকেই বসিয়ে খাওয়াতে পারবো না, এই আমি বলে দিলাম।
মরিয়ম তার শাশুড়ির এমন কথা শুনে আর ঠিক থাকতে পারল না। সে অসুস্থ অবস্থায় তার শাশুড়ির কাপড় নিয়ে ধুতে গেল। কাপড় ধুতেই মরিয়ম অজ্ঞান হয়ে বাথরুমে পড়ে রইল। এদিকে মরিয়মের স্বামী জাহেদ কাজ থেকে ফিরে এলো। বাথরুমে তার বউকে পড়ে থাকতে দেখে জাহেদ তাড়াতাড়ি মরিয়মকে বিছানায় নিয়ে গেল। তারপর তাড়াহুড়ো করে ডাক্তার নিয়ে এলো।
ভাই, একদম সঠিক সময় আপনি আমায় নিয়ে এসেছেন। আর একটু এদিক সেদিক হয়ে গেলে আপনার বউকে আর বাঁচানো যেত না। উনি তো গর্ভবতী, ওনার তো সন্তান প্রসবের সময় হয়ে গেছে। তাহলে উনি এ সময় কিভাবে কাপড় ধুচ্ছে? আমার তো মাথায় আসছে না। আমি প্রেসক্রিপশন লিখে দিয়েছি, আপনি ঔষধগুলো নিয়ে এসে খাইয়ে দিবেন। আশা করি আর অসুবিধা হবে না। আর মাসখানেকের মধ্যেই আপনার সন্তান হবে। এই সময় স্ত্রীর একটু যত্ন নেবেন, ওকে দিয়ে কোনো ভারী কাজ করাবেন না।
এই কথা বলে ডাক্তার সেখান থেকে চলে গেল।
কি ব্যাপার মরিয়ম, তোমাকে আমি বলেছি না এ সময় কাজকাম একটু কমিয়ে দিতে? তাহলে তুমি কাপড় ধুতে গিয়েছো কেন বলো?
আমি কোনো দিন আপনাকে কোনো কথা বলিনি, আমি আজ বলতে বাধ্য হয়েছি। আসলে আমি কাপড় ধুতে যেতে চাইনি, মা আমাকে কাপড়গুলো এনে ধুতে বলল। আমি বলেছি আমি অসুস্থ, আমি পারবো না, কিন্তু মা আমার কোনো কথাই শুনল না, আমাকে জোর করে কাপড় ধুতে পাঠিয়ে দিল। তবে হ্যাঁ, এই ব্যাপার নিয়ে আপনিও মাকে কিছুই বলবেন না।
কি বলছো কি বউ, মা তোমাকে এভাবে অত্যাচার করে? কই, তুমি তো আমাকে আগে বলনি।
আরে বলে কি হবে, তিনি বৃদ্ধ মানুষ, আর বৃদ্ধ বয়সে মানুষ একটু এমন করে। আমি সব সহ্য করব, আপনি দয়া করে মাকে কিছুই বলবেন না।
আমি বুঝতে পেরেছি মরিয়ম, খুব ভাগ্য করে তোমার মতো একটা বউ পেয়েছিলাম। তুমি খুবই ধৈর্যশীল। আমার মায়ের অত্যাচার সহ্য করে তুমি যে সংসারে টিকে আছো, এটাই তো আমার জন্য অনেক। তবে এ সময় কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আমি আজই তোমাকে তোমার বাবার বাড়িতে পাঠিয়ে দিব। আর মাকেও একটু বোঝাতে হবে যে এই বাড়িতে বৌমাদের কত প্রয়োজন।
কি বলেন, আমি চলে গেলে মায়ের কি হবে?
তুমি সেটা নিয়ে ভেবো না তো মরিয়ম, মা অবশ্যই আস্তে আস্তে নিজেকে শুধরে নিবে।
এরপর জাহেদ অটো দেখে তার বউ মরিয়মকে তার মায়ের বাড়িতে পাঠিয়ে দিল। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল। মরিয়মের একটি ফুটফুটে মেয়ে সন্তান হলো। আর অন্যদিকে রহিমা বাড়িতে একা কাজ করতে করতে হাঁপিয়ে গেল।
আহ, এভাবে কি আর এই বয়সে এত কষ্ট করে কাজ করা যায়? আজ বুঝতে পেরেছি বৌমা এই সংসারের জন্য কত কষ্ট করে, আর আমি তো শুধু বৌমাকে দিনের পর দিন অত্যাচার করেই গেছি। না না, এগুলো করা আমার একদমই ঠিক হয়নি। আজই আমি আমার ছেলেকে বলবো বৌমাকে নিয়ে আসতে। আমি আর কোনো দিন বৌমার সাথে খারাপ ব্যবহার করব না। বাবা জাহিদ, জাহিদ, এদিকে আয় বাবা।
মা, কিছু কি বলবে?
হ্যাঁ বাবা জাহিদ, আমি সত্যি বৌমার সাথে অন্যায় করে ফেলেছি। এই এক মাস কাজ করে আমি বুঝতে পেরেছি বৌমা এই সংসারের জন্য কত কষ্ট করে, অথচ আমি তার সাথে কোনো দিন একটা ভালো ব্যবহারও করিনি। আমি আর এমন করব না বাবা, তুই এবার বৌমাকে নিয়ে আয়। যতদিন বেঁচে আছি ততদিন দুই শাশুড়ি বউ হাসি আনন্দে দিন কাটাবো।
মা, এবার তুমি বুঝতে পেরেছো তো মরিয়ম এই সংসারের জন্য কতটা পরিশ্রম করে? কিন্তু তুমি যে মরিয়মকে দিনের পর দিন অত্যাচার করতে, কিন্তু মরিয়ম তোমাকে কোনোদিন কিছু বলেনি, এখান থেকে সে যেতেও চায়নি। আমি তোমাকে বৌমার অভাব বোঝানোর জন্য মরিয়মকে ওর বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু ওর বাবার বাড়িতে থাকতে চাচ্ছে না, বারবার বাড়িতে আসতে চাচ্ছে। তোমাকে দেখতে না পেয়ে ওর নাকি খুব খারাপ লাগছে।
হ্যাঁ বাবা, ঠিক বলেছিস, বৌমা সত্যি অনেক ভালো। আমি ওকে এত অত্যাচার করেছি, কিন্তু কোনো দিনও আমার মুখের ওপর একটা কথাও বলেনি। সব সময় যা করতে বলেছি সেটাই করেছে। বৌমাকে ফিরিয়ে নিয়ে আয় বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি আজই তোমার বৌমাকে নিয়ে আসবো।
এরপর জাহিদ গিয়ে তার শাশুড়ির বাড়ি থেকে তার বউ মরিয়ম ও সন্তানকে নিয়ে এলো। তারপর থেকে তারা বউ শাশুড়ি দুজনেই মিলে মিশে সংসার করতে লাগলো।
আরে এ কি আবিষ্কার করে ফেলছে রে বাবা, বাঁশ দিয়া সাইকেল! আমি তো বাপের জন্মেও এমন জিনিস দেখি নাই। তবে কি সুন্দর দেখাইতেছে সাইকেলটা। এইটা যদি আমি চুরি করতে পারি তাইলে অনেক দামে বিক্রি করতে পারবো। না না না, যে করেই হোক এই বাঁশের সাইকেলটা আমি চুরি করবই।
আড়ালে হারায় তোমার সৃজন মাঝে খুঁজি তো মাঝে খুঁজি তোমায়।
আরে বা সাইম ভাইয়া, তুমি তো খুব সুন্দর সাইকেল বানিয়েছো। দেখলে মিলি, তুমি ওই দিন তো সাইম ভাইয়াকে অপমান করেছিলে। সাইম ভাইয়া সেই অপমানের জবাব দিতে বাঁশ দিয়ে নিজেই সাইকেল বানিয়েছে। এই বাঁশের সাইকেলটা তো অরিজিনাল সাইকেলের চেয়েও সুন্দর হয়েছে। ঠিক বলেছ ফাতেমা, আমি সত্যি সাইম ভাইয়াকে অনেক অপমান করেছি, কিন্তু সাইম ভাইয়া যে এত বুদ্ধিমান এটা আমার জানাই ছিল না। সত্যি বাঁশের সাইকেল বানানো দারুণ হয়েছে। সাইম ভাইয়া, আমাকেও এমন একটি সাইকেল বানিয়ে দিবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সবাইকে একটা করে সাইকেল বানিয়ে গিফট করব।
মেঘমালা আকাশে।
কি ব্যাপার সাইম, কি গিফট করার কথা কইতাছো?
এরা সবাই আবদার করছে আমার কাছে একটা বাঁশের সাইকেল বানিয়ে নেবে।
হ হ, বানায় দাও। তোমার যা বুদ্ধি, সাইকেলটা কিন্তু তুমি দারুণ বানাইছো। তা আমারও একটা বানায় দিও ভাই। আর হ, ওই ফ্রিতে নিমু না, টাকা দিয়াই নিমু। আচ্ছা স্যাম, একটা কথা কইবার ছিল, ওই সাইকেলটা তুমি রাতে কোথায় রাখছো?
কোথায় আবার রাখবো ভাই, আমাদের বাড়ির ভেতরেই রেখে দেই।
ও ভালো ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাইলে এখন আসি।
বৃহনের নদী জল সুর তুলে যায় পাশে তিল তিল ছোট।
ভাই সাইম, তুমি সত্যি খুব দারুণ একজন মানুষ। সবাইকে তুমি একটা করে বাঁশের সাইকেল উপহার দিচ্ছ, অথচ কিছুদিন আগে তোমার নিজেরই একটা সাইকেল ছিল না, আর এখন সবাই তোমার থেকে সাইকেল নিতে আসছে। আমার মনে হয় কি ভাই সাইম, তোমার এই বাঁশের সাইকেল শুধু আমাদের মহল্লায় কেন, অন্যান্য মহল্লার মানুষজন তোমার কাছে বাঁশের সাইকেল কিনতে চাইবে। তুমি এক কাজ করো ভাই, তুমি একটা বাঁশের সাইকেলের শোরুম দিয়ে ফেলো। আমার মনে হচ্ছে তুমি এই বাঁশের সাইকেল অনেক দামে বিক্রি করতে পারবে। ঠিক বলেছ ভাই ওমর, তোমার বুদ্ধিটা আমার ভালো লেগেছে। আমি চেষ্টা করব আমার বানানো বাঁশের সাইকেলগুলো দিয়ে একটা শোরুম দিতে।
বেটা বাসের সাইকেলটা কোথায় রাখছে খুঁজে দেখতে হইব ভালো কইরা। ওই তো ওই তো পাইছি। বাসের সাইকেল নামটার মধ্যেই অন্যরকম একটা ব্যাপার আছে। যাই তাড়াতাড়ি এইটারে এইখান থেকে নিয়া কাইটটা পড়ি। শুনলাম বেড়া নাকি বাসের সাইকেলের শোরুম দিব। যারা এই সায়েম বেড়ার কাছ থেকে বাসের সাইকেল কিনবো, আমি ওই সাইকেলগুলো চুরি কইরা অন্য মহল্লায় গিয়া বেশি দামে বিক্রি করবো। এতে আমার অনেক টাকা লাভ হইব।
আকাশে উড়ে উড়ে যায় পর্বত চূড়া
হায় হায়, এ কি, আমার সাইকেলটা গেল কোথায়? মা, বাবা, আপনারা কোথায়?
হারায়, ধুয়ে যায় সবুজেরও আনন্দিতা।
কি হয়েছে বাবা সায়েম, ডাকছো কেন?
বাবা, এই দেখেন, আমি তো আমার বাঁশের সাইকেল এখানেই রেখেছিলাম, এখন দেখছি সাইকেল নেই।
আরে তাই তো, রাতের বেলাতে সাইকেলটা তো আমি এখানেই দেখলাম। তাহলে কে এই কাজ করলো? কে আমার ছেলের কষ্টের বানানো সাইকেলটা চুরি করে নিয়ে গেল? কত কষ্ট করে আমার ছেলেটা এই সাইকেলটা বানিয়েছে, চোরের কি আর ধর্ম হলো না যে এই বাঁশের সাইকেলটাই চুরি করে নিয়ে যেতে হলো?
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আমার সাইকেলটা যে খুঁজে পাচ্ছি না। কত কষ্ট করে আমি সাইকেলটা বানিয়েছিলাম। বাবা, কান্না করো না, যা হবার তা তো হয়ে গেছে। মনে হয় কোনো চোর এসে তোমার সাইকেলটা চুরি করে নিয়ে গেছে। এখন তো আর কান্না করলে সাইকেলটা ফিরে আসবে না। তুমি যেহেতু বাঁশের সাইকেল বানাতে পারো, তাই তুমি আর একটা নতুন বাঁশের সাইকেল বানিয়ে নাও বাবা। বানাতে তো পারবো মা, কিন্তু এটা আমার প্রথম বানানো বাঁশের সাইকেল ছিল। ওই সাইকেলটার প্রতি আমার একটা মায়া জন্মে গেছে, তাই সাইকেলটার জন্য আমার খুব খারাপ লাগছে।
মন খারাপ করো না বাবা সাহেব, তোমার মা ঠিক কথাই বলেছে। তুমি আর একটু কষ্ট করে আরেকটা নতুন বাঁশের সাইকেল বানিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়াল।
ভাই সায়েম, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে। আজ রাতে আমাদের সবার বাঁশের সাইকেল কে যেন চুরি করে নিয়ে গেছে। কি বলছো তোমরা? এর আগের রাতে তো আমারও সাইকেল চুরি হয়ে গেছে, তবে আমি তোমাদের কাউকে জানাইনি। আমি যেহেতু আবারও বাঁশের সাইকেল বানাতে পারবো এজন্য। আমি যদি জানতাম চোর এসে তোমাদের সাইকেলগুলো চুরি করে নিয়ে যাবে, তাহলে আমি তোমাদের সবাইকে সাবধান করে দিতাম।
ভাই, আমার কি মনে হচ্ছে জানো, কেউ তোমার এই বাঁশের সাইকেল চুরি করে নিয়ে গিয়ে অন্য কোথাও বেশি দামে বিক্রি করছে। যেহেতু বাঁশের সাইকেলগুলো দেখতে অনেক সুন্দর আর চাহিদাও আছে, এমন অদ্ভুত আবিষ্কার এর আগে কেউ কখনোই করেনি, তাই চোর তারই সুযোগটা নিয়েছে। কিন্তু কে এই বাঁশের সাইকেল চুরি করতে পারে? ভাই ওমর, আমার মনে হচ্ছে এটা ওই কালো চোরার কাজ। ও তো আমাদের মহল্লায় ছোটখাটো জিনিসপত্র চুরি করে। এখন ওই বাঁশের সাইকেলগুলো লাভজনক হয়েছে দেখে তাই ও অন্য সব চুরি করা ছেড়ে দিয়ে সাইমের বানানো বাঁশের সাইকেল চুরি করতে শুরু করেছে। কিন্তু মাহাদি, প্রমাণ ছাড়া তো কাউকে চোর বলা যাবে না। আমাদের প্রমাণ করতে হবে যে ওই কালো চোরেই আমাদের সাইকেলগুলো চুরি করেছে। কিন্তু কি করে প্রমাণ করব ভাই ওমর? সে তো রাতের বেলায় চুরি করে, আমরা ওকে ধরবো কি করে? ভাই সাইম, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমরা যদি বুদ্ধিটা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমরা আমাদের বাঁশের সাইকেল চোরকে খুব সহজেই ধরতে পারবো। কি বুদ্ধি ভাই ওমর, বলো আমাকে, বলো।
আরে সাইম, শুনলাম তোমাদের বাসের সাইকেল নাকি কাল চুরি হইয়া গেছে। আহারে, কত সুন্দর দেখাই তো তোমার ওই সাইকেলটা। সাইকেলটা তো আমার খুব ভালো লাগছিল। আমি তো তোমারে কইছিলাম আমায় একটা বানায় দিও, তা আজ যে সাইকেলটা বানাচ্ছো ভাই, এইটা আমাকে দিয়া দিও ভাই।
না কালু ভাই, এটা আমি তোমায় দিতে পারবো না। তুমি তো জানোই আমার সাইকেল চুরি হয়ে গেছে। সাইকেল দিয়ে আমি স্কুলে যাতায়াত করি। সাইকেল না থাকলে আমার স্কুলে যেতে খুব কষ্ট হয়। এই সাইকেলটা আমারই লাগবে। আমি তোমায় অন্য সাইকেল বানিয়ে দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাইলে আসি সাইম।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়,
জানি তুই সাইকেলটা আমায় দিবি না, তবে আজ রাতে তোর সাইকেলটা আমারই হইব। যাই এখন গিয়া একটা ঘুম দেই, রাতের বেলা আবার চুরি করতে আইতে হইব।
আড়ালে হারায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলের হাসি স্নিগ্ধ
আজকে ব্যাটা চোর দেখি কি করে সাইকেল চুরি করে। কাঁচা বাঁশের সাইকেলে কারেন্ট লাগিয়ে দিয়েছি, যেই না সাইকেলে হাত দিবে অমনি ব্যাটা শখকে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যাবে। যাই ঘরে যাই, আর চোর আসার অপেক্ষা করি।
<laughs> চুরি করার সময় হইয়া গেছে, যাই তাড়াতাড়ি দান্ডা মাইরা আসি। একটা সাইকেল চুরি কইরা দশ হাজার টাকায় বিক্রি করন যায়। ওই বেটা সাইম তো জানেই না ওর সাইকেলের এত দাম। <laughs>
আল্লাহ সুবহানাল্লাহ
আরে বা, আজ তো দেখতাছি সাইকেলটা বাইরেই রাইখা দিছে। এই মানুষজন যে এত বোকা, মহল্লায় এত সাইকেল চুরি হইতাছে তবু ওদের বুঝ হচ্ছে না। যাক, তাতে আমার কি, আমার কাজ ওরা আরো সহজ কইরা দিছে। যাই তাড়াতাড়ি সাইকেলটা নিয়ে কাইটটা পড়ি।
হায় রে হায়, এ তো দেখছি কালো চোরা। আমরা তো মনে করেছিলাম ও সাইকেল চুরি করবে না, ও তো ছোটখাটো জিনিসপত্র চুরি করে। হঠাৎ সাইকেল চোর কি করে হলো?
হেলে দোলে বাতাসের বায়,
ভাই ওমর, তোমাকে বলেছিলাম না এটা কালো চোরার কাজ? দেখলে তো আজ সাইকেলের পাশে ওকে পাওয়া গেল। এই তাড়াতাড়ি পানি নিয়ে এসো, ও তো অজ্ঞান হয়ে গেছে।
আরে আমি এখানে কি করতাছি? আমি এখানে কি করে আইলাম? ও, রাতের বেলা আমি সব তো দেখতাছিলাম তো যে আমি সাইমের বাসে সাইকেল চালাইতাছি, এই জন্য মনে হয় বাস্তবে সাইকেলটা সত্যি সত্যি চালাইতে আইছি। হ্যাঁ সরি ভাই, আমি তাইলে এখন যাই।
কালু ভাই, একদম আবল তাবল কথা বলবে না। তুমি যে সাইমের সাইকেল চুরি করতে এসেছো এটা আমরা খুব ভালো করেই জেনে গেছি। বলো, তুমি আমাদের সবার সাইকেল কোথায় রেখেছো? নয়তো এক্ষুনি তোমাকে পানিতে চোবাবো।
আরে ভাই, আমারে ক্ষমা কইরা দাও, আসলে আমি সাইমের সাইকেল চুরি করছিলাম, আমারে পানিতে চোবানোর দরকার নাই, আমি সাঁতার জানি না ভাই।
এই তো, তাহলে স্বীকার করেছো। বলো, সাইকেলগুলো কোথায় রেখেছো?
শোনো ভাই, এই বাসের সাইকেলগুলোর দাম অনেক। আমি প্রথম দিন ওই সাইমের সাইকেলটা চুরি কইরা দশ হাজার টাকায় বিক্রি করছি। এতগুলো টাকা একসাথে পাইয়া সাইমের বানানো বাঁশের সাইকেলের প্রতি আমার একটা লোভ জমায় গেছে। এরপর পরদিন আমি তোমাদের সবার সাইকেল চুরি কইরা নিয়ে গেছি, আর সবগুলো সাইকেল মিলাইয়া এই ষাট হাজার টাকায় বিক্রি করছি।
কি, তুই সাইমের আবিষ্কার চুরি করে বিক্রি করেছিস? এই, ওকে তোমরা সবাই জুতোর মালা গলায় পরিয়ে দাও আর পুরো মহল্লায় জুতোর মালা পরিয়ে ঘোরাও। আর হ্যাঁ, তাড়াতাড়ি সাইমের টাকা ফেরত দে।
আচ্ছা ভাই, দিতাছি দিতাছি, এই নাও তোমার টাকা ভাই।
উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।